বুক ভরা আশা আর চোখ ভরা স্বপ্ন নিয়ে যারা ইউরোপে পাড়ি জমিয়েছিলেন স্বাবলম্বী হতে, অর্থনৈতিক মন্দার কারণে ইতালিতে তাদের বেকারত্বের হার ক্রমশই বেড়ে চলেছে। মানবতার জীবনযাপন করছেন অনেকেই। তাই প্রবাসে না এসে দেশে থেকেই স্বাবলম্বী হওয়ার পরামর্শ দিলেন ইটালিস্থ প্রবাসীরা।
ইতালিতে বেকারত্বের হার দিন দিন বেড়েই চলেছে। অল্প সংখ্যক লোক কর্মজীবী অবস্থায় থাকলেও অধিকাংশ লোকে বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরছে। তাই যে সমস্ত ভাইয়েরা ইউরোপে আসার জন্য ইচ্ছুক তাদের বলবো, আপনারা দেশেই স্বাবলম্বী হয়ে কাজ করুন।
অর্থনৈতিক মন্দার কারণে ইতালিতে বেকারত্বের হার অনেক বেড়ে গেছে, জানি না কবে ভালো হবে।
দীর্ঘ ছয় মাস যাবৎ আমার কোনো কাজকর্ম নাই, কাজকর্মের জন্য বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, কিন্তু এই হতাশার মধ্যে আছি, কিভাবে ভবিষ্যতের দিকে অগ্রসর হবে তা বলতে পারি না। দয়া করে আমার মতো কেউ আর এরকম বিপদের সম্মুখীন যেন না হয়।
বর্তমানে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, তবে আমরা কিছু সংখ্যক লোক ব্যবসা বাণিজ্য করে মোটামুটি আছি।
আমি অনেক ভুল করে এসেছি এখানে, সেই ভুলের মাসুল আজ গুনতে হচ্ছে। এরকম ভুল যেন আর কেউ না করে।
ইটালি সহ সর্ব ইউরোপেই চলছে অর্থনৈতিক মন্দা। আগামী এক্সপোতে হয়তোবা বেকারত্বের গ্লানি কিছুটা হলেও মোচন হবে, এমনটি এই প্রত্যাশা করলেন ইটালিস্থ বাংলাদেশি প্রবাসীরা। কাওছার হাওলাদার, nowbangla dot T V, Milan, Italy.